টকবগে যুবক, অল্পতেই রক্ত গরম হয়ে যায়, মাথা ঠান্ডা রাখার চেষ্টা করতে হবে। ফুপিকে নিয়ে বাড়িতে এসো, বাকিটা আমি দেখছি। এখন আমার সত্যিই যেতে হবে, কাজ আছে।
আধ খাওয়া ঝলসানো চাঁদের নরম আলোটা ভালোভাবেই রাজত্ব করছে বিভার কৃষ্ণ মুখে। চাঁদের পিঠে অসংখ্য দাগ। সূর্যের দিকে চেয়ে থাকা যায় না, চাঁদের দিকে যায়, মুগ্ধ হয়ে চেয়ে থাকা যায়। সে চাঁদের মতন সুন্দর হলে ইউসুফও বোধহয় তার দিকে মুগ্ধ হয়ে চেয়ে রইত। ঘরের পর্দা উঠছে, বাইরে ক্ষুরধার বাতাস, গা শিরশির করে ওঠে। বিভা গায়ের কাঁথাটা আরও একটু টেনে টুনে নিল, মনে মনে বলল,
আপনি একটু ভালোবাসলেই হয়তো আমার ছোট্ট জীবনে আর কোনো দীর্ঘশ্বাস থাকতো না।
কথাটা বলেই একটা এলোমেলো দীর্ঘশ্বাস ছাড়ল সে। প্রায় সপ্তাহ কেটেছে ইউসুফের ঘরে যাওয়া তো দূর, মুখদর্শনও করেনি। ভালোবাসে বলে যা ইচ্ছে তাই ব্যবহার করবে সবসময়। ঘরের আধার ছাপিয়ে লম্বাটে একটা কৃত্রিম আলো পড়ে। দরজার ফাঁক প্রসারিত হতে হতেও আলোও বাড়ে। ইভা উকি দিয়ে বলে।
এই আপা, ঘুমোচ্ছ নাকি?
বিভা ঘাড় ফেরায়, ম্যাচম্যাচে ধরে আসা গলা ঝেড়ে বলে,
না আয়, ঘুমাচ্ছি না।
এভা ঢোকে না, উকি দেওয়া মাথাটা একটু সামনে এগিয়ে দেয়।
খেতে আসো, সাড়ে দশটা বাজে।
বিভা ভ্রু কুঁচকে বলে,
উনি টেবিলে নেই? খেতে আসেননি?
তার কণ্ঠে সেই দুশ্চিন্তা না চাইলেও ঠেসে ঠুসে এসে পড়ে। কি যন্ত্রণা! ইভা মিনমিন করে উত্তর দেয়।
এসছে তো।
উত্তরটা কানে যেতেই আগের মতো ফিরে শুয়ে পড়ে বিভা। ইভা হন হন করে ঘরে ঢুকে যায়। বিভার হাত ধরে মৃদু ধমকে বলে।
আপা, তুমি সাত দিন ধরে আমাদের সাথে খাচ্ছ না, চলো।
বিভার উত্তর পাওয়া যায় না, সে নীরবে হাত ছাড়িয়ে নেয়। ইভা কিছুক্ষণ হাঁসফাঁস করে উপায় অন্তর না পেয়ে অসন্তুষ্ট স্বরে বলে।
আচ্ছা, আমি নিয়ে আসছি একটু পর, ঘুমিয়ে পড়ো না।
এভা চোখ মুখ কালো করে ফিরে যায়। আরাম করে খেতে থাকা ইউসুফের উপর তার ভীষণ রাগ হয়। ইচ্ছে করে তার মুখের থেকে খাবারটা নিয়ে নেয়, তাকেও না খাইয়ে রাখে। পারে না, বয়সে বড় তো। তাকে অমন করে চেয়ে থাকতে দেখে ইউসুফ বাঁকা গলায় বলে।
কি হয়েছে, তাকিয়েছিস কেন?
এভা চোখ নামিয়ে গমগম করে উত্তর দেয়।
কিছু হয়নি।
ভাতের প্লেট নিয়ে ঘরে এসে বিছানা খালি পেল ইভা। বাথরুম থেকে ছাপছাপ পানি ঢালার শব্দ আসছে। সুইচ বোর্ড হাতড়ে আধার ঘরের আলো জ্বালিয়ে দেয় ইভা। ঘড়িতে সময় দেখে এগারোটা পঁচিশ। এই রাতের বেলা তার উপর ট্যাঙ্কির হিম ঠান্ডা পানি। হাই আল্লাহ, আপার যে কবে সুবুদ্ধি হবে। ঘরে লাইট চলতেই পানির শব্দ একটু থেমে যায়। ভেতর থেকে প্রতিধ্বনির মতো বিভার কণ্ঠ ভেসে আসে।
খাবার রেখে যা, আমি বেরিয়ে খেয়ে নেব।
ইভা সামান্য উঁচু কণ্ঠে পাল্টা আওয়াজ দেয়।
আচ্ছা।
আর কিছু শোনা যায় না। ঝরাঝপ পানি ঢালার শব্দে আবারও ছমছম করে উঠে নীরব কক্ষ। আংশিক কথা পালন করে ইভা। খাবারটা টেবিলে রাখে ঠিক, তবে চলে যায় না। টেবিলের ড্রয়ারটা কিঞ্চিত ফাঁক হয়ে আছে। ইভা হাতে ঠেলে আটকাতে চেয়েও আবার খোলে। লাইটের আলোয় এক কোণায় যত্নে রেখে দেওয়া স্টিলের ছোট বাক্সটা চকচক করে ওঠে। ইভা ঠোঁট প্রসারিত করে হাসে। পাশের জিনিসগুলো সরিয়ে বাক্স থেকে বের করে। ঢাকনা খোলে। ভিতরে একটা বোতাম, সাধারণ বোতাম, গাঢ় নীল রং, অন্ধকারে কালোই মনে হচ্ছে। বোতামটা ইউসুফ ভাইয়ের শার্টের, ছিঁড়ে পড়ে গিয়েছিল। বছর দেড়েক আগে একদিন সকালে নাস্তার টেবিলে ইউসুফের চেয়ারের নিচে পেয়েছিল বিভা। ফেলেনি, ফেরতও দেয়নি, নিজের কাছে রেখে দিয়েছে। ইউসুফ ভাই রাতে ফিরে জমিলার মাকে জিজ্ঞেস করেছে।
খালা, আপনি বাড়ি ঝাড়ু দেবার সময় কোনো বোতাম পেয়েছেন? এই যে এই শার্টের রঙের নতুন পরলাম মাত্র, মাঝখানের বোতামটা কোথায় যেন ছিঁড়ে পড়ে গিয়েছে। মাঝের বোতামটা না থাকলে শার্ট পরা যায় বলেন?
জমিলার মা খোঁজ দিতে পারেনি, দিবে কি করে? ইভা ঢাকনা আটকে রাখে। বাক্সটা জায়গা মতো রেখে ড্রয়ার লাগিয়ে দিতেই দরজা খোলার শব্দ হয়। বিভা বের হলো তোয়ালে হাতে, চুলের আগা থেকে টপ টপ করে পানি পড়ছে। ইভাকে দেখে বলে,
যাসনি কেন? বাহাদুর না ঘরে একা?
ইভা পিছনে ফেরে। বিভা ভেজা তোয়ালে চেয়ারে মেলছে। প্রশ্নের উত্তর না দিয়ে সে পাল্টা প্রশ্ন ছোড়ে।
এত রাতে গোসল করলে কেন আপা?
মাথা ধরেছিল, পানি ঢালা একটু কমেছে।
মাথা কেন ধরেছিল?
মাথা ধরতে পারে না, এমনিই পাগল।
বিভা হেসে মাথায় বোনের হালকা চাপড় মেরে প্লেট হাতে বসে যায়। প্রথম লোকমা তুলতেই ইভা অতিশয় নরম গলায় শুধালো।
তুমি কান্না করেছো তাই না আপা?
বিভা খেতে খেতেই হাসল, চট করে খাবার গিলে বলল।
ধুর,
ধুর না আপা, সত্যি বলো, আমি না তোমার যমজ বোন?
বিভা আবার হাসে, মুখ তুলে বলে।
কাঁদলে কি? কাঁদা অপরাধ নাকি?
তুমি তো অকারণে কাঁদো।
কাদার কোনো কারণ লাগে না, কান্না এসেছে ব্যাস কেঁদে দিবি। অত কারণ খুঁজতে গেলে পরে আর কান্নাটাই হবে না। তাই বলে আবার যার তার কাঁদবি না, কাঁদলেই মানুষ পেয়ে বসে, একা একা কাঁদবি।
ইউসুফ ভাই তো কাঁদছে না, উনি তো দিব্যি হেসে খেলে বেড়াচ্ছে, নিয়ম করে খাচ্ছে, ঘুমাচ্ছে, আর তুমি কেঁদে কেটে মাথা ব্যথা করছো কেন?
শোন, ভালোবাসা তিন প্রকার, পাওয়া, না পাওয়া, একপক্ষিক। যারা পেয়ে যায় তারা তো পেয়েই গেল, আর যারা না পেল তারা পেল না। কিন্তু দুজন দুজনকে ভালোবাসা তো ঠিক, যত কষ্টই একপক্ষিকেই। এটাই এক আছে না পাওয়ার কষ্ট, দুই আছে যাকে পাবো না, আর ভালোবাসা না পাওয়ার কষ্ট খালি কষ্ট, কষ্ট আর কষ্ট। পৃথিবীটা কষ্টে ভরে গেছে বুঝলি, কেউ ভালো না, সব স্বার্থপর।
ইভা মুখ ফসকে তীব্র প্রতিবাদ করে ফেলে।
ভালোবাসা অপ্রকাশিত হয় আপা।
বিভা চমকে তাকায়, পর মুহূর্তেই হো হো করে হেসে ফেলে। কোনো রকমে বলে।
<laughs> এবারে খাবার সময় হাসাস না বোন, গলায় আটকাবে।
তো তুমি আর ভালোবেসো না, তাহলেই তো হয়, একটু তো বোঝো।
দেখ, ভালোবাসা জিনিসটাই তো অবুঝ। এত বোঝাপড়া চলে আসলে ওটাকে তখন আর ভালোবাসা বলা যায় না। ভালোবাসা হবে নিঝুম বিলে ফোটা এক নীল পদ্মাটার মতন, ভালোবাসা হবে কাকডাকা ভোরে ঝরে পড়া শিউলিটার মতন। এদের কোনো বুঝ থাকে না, এদের যখন ফোটার কথা এরা ফুটে যায়, এদের যখন ঝরার কথা এরা ঝরে যায়। এই যে যেই লোকটা তোকে বিয়ে করতে চাইছে তাকেই দেখ, একবার এমনে সামনে মানা করে দিয়েছে, তবু হাল ছাড়েনি, গা ছাড়া ভাব দেখায়নি। কোনো অদূর শহরের হয়েও ও তোকে কিরকম ভাবে চেয়ে ফেলেছে। ভাইজানের সাথে কথা হয়েছে শুনলাম, উনি তোকে বিয়ে করেই ছাড়বে। আমার ধারণা ভাইজানও বোধহয় আর না করবেন না।
ইভা ভূত দেখার মতন চমকে উঠে বলে।
ভাইজানের সাথে কথা হয়েছে মানে কবে? আমাকে কেউ বলেনি কেন?
তোকে তো কেউ বিয়ের ব্যাপারেও কিছু বলেনি, তোকে বলে কি হবে? ভাইজান যদি এক্ষুনি কাজে নিয়ে এসে বলে অমুককে কবুল বল, তুই কি মানা করবি? তক্ষুনি মাথা দুলিয়ে তিন কবুল বলে দিবি, একটা টু শব্দও তো করবি না। তুই ভাইজানের কথার কেমন বাধ্য সবাই জানে।
ইভা বিরক্তি করে না। বিভার চোখগুলো টকটকে হয়ে আছে। সে চিন্তিত স্বরে বলে।
এখনো মাথা ব্যথা করছে তোমার?
না না, এখন নেই, তুই ঘরে যা, আমার খেতে সময় লাগবে। বাহাদুর একা ঘুমাবে না, রাত হয়েছে, ওকে ঘুম পাড়িয়ে দে।
প্লেট রেখে দিও, বাহাদুরকে শুয়ে পড়লে এসে নিয়ে যাব।
বাহাদুরকে ঘুম পাড়াতে পাড়াতে ঘড়িতে একটার কাঁটা পেরিয়ে যায়। সে গভীর ঘুমে বিভোর হয়ে পড়লে আস্তে ধীরে বিছানা থেকে উঠে যায় ইভা। বিভার ঘরে যায় যখন বিভা তখন ঘুম, গলা পর্যন্ত কাঁথামুড়ি দিয়ে শুয়ে আছে। প্লেটটা টেবিলেই রাখা। ইভা প্লেট নেয়, আবার কি যেন ভেবে বিভার দিকে ঝুঁকে চুলে হাত রাখে। শুকিয়েছে কিনা, নাকি ভেজা চুলেই শুয়ে পড়েছে এই দুঃখময়ী? না, চুল শুকনো। ইভার খটকা লাগে হঠাৎ, শরীরটা কেমন গরম গরম লাগছে না? নরম হাতে কপাল ছুঁয়ে দেখে জ্বর এসেছে হালকা। বিভা তার উপস্থিতি টের পায়, জড়ানো গলায় বলে।
প্লেট রেখে দিয়েছি, নিয়ে যা।
ও আপা, জ্বর উঠেছে তো, ডাকোনি কেন?
বিভা পাশ ফিরে শোয়, ঘুমে নিভে আসা স্বরে বলে।
জ্বর না, এমনিই গা গরম, একটু পর সেরে যাবে। দেরি করে গোসল করেছি তো, চিন্তা করিস না।
ওষুধ খেয়েছো?
লাগবে না।
ইভা ড্রয়ার খুলে ঔষধ খোঁজে। এখানে নাপা থাকে সব সময়, মাথা ব্যথা হলে খাই বিভা। আজ নেই কেন? সে প্রশ্ন করার আগেই বিভা উত্তর দিয়ে দেয়।
নাপা শেষ ইভা, পাবি না, ঘুমোতে যা, আমি ঠিক আছি।
ইভা কথা শোনে না, তার ঘরে নাপা নেই। চাচির কাছে সব সময় সব ওষুধ থাকে। সে তড়িৎ গতিতে ঘর থেকে বেরিয়ে জাহানারাকে ডাকতে চায়। সরফরাজ ইউসুফ এই রাতের বেলাতে ড্রয়িং রুমে হালকা আলো জ্বালিয়ে কি যেন কথা বলছিল। দোতলায় ইভাকে হন্তদন্ত দৌড়তে দেখে সরফরাজ ডাক দেয়। জানতে পারে বিভার জ্বরের কথা। ইউসুফও শোনে। ভেতরে উথাল পাথাল লাগলেও বাইরে একেবারেই স্থির সে। বিভা খাটের মাঝ বরাবর সোজা শুয়ে আছে, বাঁ হাতটা ওপাশে মেলে রাখা, চোখ এই বুজছে এই খুলছে। ইউসুফ এক হাঁটু খাটে রেখে ঝুঁকে হাতের উল্টো পিঠে বিভার গাল ছুঁয়ে দেয়। উষ্ণতা মেপে দেখে। তার স্পর্শ টের পেতেই মুখ ঘুরিয়ে অন্যদিকে কাত করে ফেলে বিভা। ইউসুফ আবার হাত ছোঁয়ায় গলার পাশে, কপালে। বিভা কাঠ হয়ে চোখ খুলে ওদিকে চেয়ে থাকে। আর কোথায় মাথা সরাবে, গাল লেগে গেছে বালিশের সাথে। ইউসুফ সোজা হয়ে দাঁড়ায়, শান্ত গলায় বলে।
জ্বর বেশি নেই আম্মা, একটা প্যারাসিটামল খাইয়ে দাও, ঘন্টার মধ্যেই নেমে যাবে।
সরফরাজ মাঝ থেকে বলে।
নামবে তো, নয়তো ডাক্তার ডেকে আনি। চোখগুলো কেমন লাল হয়ে আছে।
আরে না না, আরামেই নেমে যাবে, সামান্য জ্বর। দেখি ইভা, ওষুধের পাতাটা দে।
বিভা মনে মনে হাসে, মনে মনেই শতোক্তি করে বলে।
আপনি তো পারলে বলে দেন আমার জ্বরই নেই। এই উষ্ণতা, টকটকে চোখ সবই মিথ্যা, নাটক করছি। বলছেন না কেন?
ওষুধ খেয়ে বিভা নিজে থেকেই বলে।
তুমি যাও চাচি, ভাইজান আপনিও যান, ভাবিকে একা রেখে এসেছেন, ইভা থাকুক, এতেই হবে। জ্বর তো নেমেই গেছে, ঘুমাবো।
জাহানারা সম্মতি জানায়, সরফরাজও মানা করে না, ঘুমাতে বলে। ইউসুফ ইভাকে নিচু গলায় বলে।
বাহাদুরকে আমার কাছে নিয়ে যাচ্ছি, তুই থাক ওর সাথে।
নীলাভ বাতি চালানো ঘরের দরজা খুলে যায় নিঃশব্দে। ইভা তখনও প্রায় সজাগ, বিছানায় পিছে পিঠ ঠেকিয়ে আধ খাওয়া হয়ে আছে। বিভা বাকাত হয়ে ঘুমোচ্ছে, একটা হাত শক্ত করে ধরে রেখেছে ইভা। ইউসুফের উপস্থিতিতে চমকায় না ইভা, একটু নড়ে চড়ে সোজা হয়ে বসে মাত্র। ইউসুফ অত্যন্ত ক্ষীণ গলায় বলে।
ঘুমিয়ে আছে?
হুম।
একদম ঘুম, জাগবে না তো?
হুম।
ইউসুফ নিশ্চিত হয়, ধীর গতিতে বিছানায় বসে, আলতো করে বিভার মাথায় হাত রাখে, বলে,
জ্বর নেমেছে?
সামান্যই তো, নামবে না কেন?
ইভার খোঁচাটা সহজেই ধরতে পারে ইউসুফ, কিছু বলে না। বিভার জ্বর সামান্য ছিল না, সে জানে। খানিকক্ষণ বিভার চুলে হাত বোলায় সে, অতপর কৃষ্ণকন্যার শুকনো জ্বরে জর্জরিত প্রণয়ে পিপাসিত মুখখানার দিকে নিমগ্ন চেয়ে থেকে মৃদু কণ্ঠে বলে,
ইভা বাইরে যেত একটু।
ইভার লজ্জা লাগে খুব। বিভার হাতটা ছাড়িয়ে সে নীরবে প্রস্থান করে, বাইরে থেকে দরজা ফিরিয়ে দেয়। ইউসুফ না বেরোনো পর্যন্ত তার ঢোকা নিষেধ। নিভৃত একান্ত প্রহরে নিজ কৃষ্ণকন্যার ঘুমন্ত মুখপানে চেয়েই সময় কাটে ইউসুফের। এলো কিসে হাত বুলোতে বুলোতে সে নিষ্প্রাণ হয়ে বলে,
বিচ্ছেদে যেখানে নিশ্চিত সেখানে এক হয়ে কি হবে বলতো?
খোলা জানালার পাল্লায় ভারী বাতাস আঘাত করল। বিকট আওয়াজটা নির্জন নিষেধে বজ্রপাতের মতন শোনালো। বিভার গাঢ় তন্দ্রা বিঘ্নিত হয়। বিকেলে নরম হওয়ার সান্নিধ্যে এলে তীর তীর করে কেঁপে ওঠা কিশলয়ের মতন মৃদু নড়ে চড়ে ওঠে সে। ইউসুফ চকিতে মাথা থেকে হাত উঠিয়ে নেয়, নিজের মেলে রাখা হাতটা গুটিয়ে দেয়। গালের নিচে দিয়ে ফের ঘুমিয়ে যায় বিভা। নিশ্চল রাত। অন্তঃকরণে টুকরো কয়েক মুগ্ধতা কুকড়িয়ে উঠে পড়ল ইউসুফ। জানলা আটকে দিল। বেরিয়ে যাবার আগে আর একবার এলো বিভার কাছে। বিভা অনবরত ঠোঁট নাড়াচ্ছে, আমতা আমতা করছে, স্বপ্নে কিছু খাচ্ছে হয়তো। ইউসুফের ইচ্ছে হয় একটুখানি আঙ্গুল ছুঁয়ে ঠোঁটের কম্প স্থির করে দেয়। ইচ্ছের কেবল ইচ্ছেতেই মৃত্যু ঘটে। ইউসুফ মনে মনে আওড়ায়,
গুচ্ছ গুচ্ছ সাদা গোলাপেরও ক্ষমতা নেই এই একটা কালো গোলাপের সৌন্দর্যের টক্কর দেওয়ার।
পরপরই বিড়বিড় করে বলে,
আমি তোমাকে সব বলে দেবো বিভারানী, সব বলে দেব, আর কষ্ট দেব না। এই যে কথা দিচ্ছি।
কথা দিতে বিভার মাথার থেকে সামান্য উপরে হাত রাখে ইউসুফ। চুল স্পর্শ করে না। পাছে বিভা চোখ মেলে ফেলে। তার ভয় হয়, খুব ভয়। বুক ঠাসা প্রণয় প্রকাশে তার মতন ভয় বোধ হয় আর কোনো প্রেমিক পায়নি। বাহাদুরকে কোলের উপর বসিয়ে রুটি ভাজি খাইয়ে দিচ্ছিল ইভা। বাচ্চাটা সকালে নাস্তা করতেই চায় না, স্কুলে যাবে। খালি পেটে গেলে হয় কতগুলো ঘন্টা। ভাবতে ভাবতেই আবার তার মুখে রুটি তুলে দিল ইভা। মুখ ভর্তি খাবার চিবোতে চিবোতে বাহাদুর কাতর হয়ে বলল,
বুবু, আর খাবো না, হলো তো। এই দেখো কত বড় পেট হয়ে গেছে, তনা ভাবির থেকেও বড়।
বেচারা তন্দ্রার নাম উচ্চারণ করতে পারে না, তাই সামান্য সহজ করে তনা বলে ডাকে। ইভা মনে মনে ফিক করে হেসে ফেললেও বাইরে জোরালো গলায় বলে,
পুরোটা খাওয়া অবধি তোর নিস্তার নেই বাহাদুর। ভাইজান কিন্তু পেছনেই বসে আছে, জলদি চিবা।
বাহাদুর ভয় পেয়ে তাকায়। ডাইনিং টেবিলে তারা যে পাশে বসেছে তার ঠিক পিছনেই সোফায় বসে কাচের টেবিল ভর্তি কাগজপত্র ঘাঁটছে সরফরাজ। বাবা, চাচা, ইউসুফ ভাইও আছে। কী সব গম্ভীর কথাবার্তা চলছে কখন থেকে। বাহাদুর কাঁদো কাঁদো হয়ে বলে,